চাঁদাবাজির সাথে জনাব আসিফ মোহাম্মুদ সজীব ভুঁইয়া উপদেষ্টার জড়িত থাকা নিয়ে জনাব জানে আলম অপুর একটা ভিডিও নিয়ে তীব্র বিতর্ক চলেছে আমাদের সামাজিক স্পিয়ারে এরপর জনাব আসিফ মাহমুদ এই ব্যাপারে কিছু প্রশ্নের জবাব দিয়েছেন বিশেষ করে ওই ভিডিওতে যে একটা সিসিটিভি ফুটেজ দেখানো হয় যেখানে একটা বাইকার একজন বাইকে চড়ে যাচ্ছেন এবং যেন অপু দাবি করেন এটা জনাব আসিফ মাহমুদ সেটা ব্যাপারে তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কিছু কথা বলেন সেটা নিয়ে আবার নতুন করে নানামুখী আলোচনা ডিবেট চলছে আমি এই দুটো নিয়ে একটু কথা বলতে চাই এবং আমি একটা মানে পুরোনো প্রশ্ন আমি অনেক দিন থেকে করছি যে উনি কিছুদিন আগেই যেন খালিদ মুহিউদ্দিনের সাথে একটা ইন্টারভিউতে স্পষ্টভাবে বলেছেন তিনি নির্বাচন করতে যাচ্ছেন তার বাবাও কিছুদিন আগে বলেছিলেন যখন তাদের বিরুদ্ধে একটা ভিডিও বা নিউজ রিপোর্টিং তৈরি হয়েছিল তিনি সেখানে বলেছিলেন যে তার ছেলে নির্বাচন করতে যাচ্ছে বলে এই শত্রুরাই সব করছে যারা আসিফ আহমদ সজীব ভূঞা নির্বাচন করতে পারা উচিত কি উচিত না আর সেটা নিয়ে অনেক দিন থেকে প্রশ্ন করছি সেটাও একটু যুক্ত করতে চাই যা যেন আসিফ মাহমুদ যে জবাব দিয়েছেন সেটা নিয়ে প্রচুর কথাবার্তা সেটা হচ্ছে তিনি ওয়েস্টিনের সামনে তাকে দেখা যাওয়ার সম্ভাবনা আছে প্রচুর এটা সম্ভবত উনি জানেন সে কারণে তিনি এটা লুকাননি তিনি বলেছেন অনেক সময় কাজ করতে করতে ভোর হয়ে যায় এবং ভোর হয়ে গিয়ে বাসায় খাবার দেবার মতো কেউ থাকে না মানে যিনি ভোর পর্যন্ত বাইরে থাকতে হয় তিনি মন্ত্রীর বাসায় থাকেন তার বাসায় খাবার দেবার মতো কেউ থাকে না এই প্রশ্ন আমরা অনেকে করছি এটা কি যৌক্তিক খুবই ভ্যালিড প্রশ্ন যাই তিনি তরুণ তিনি বাসায় খাবার থাকলেও বাইরে খেতে যেতে পারেন তিনি নীলা হোটেল বা এরকম কিছু একটা জায়গার নাম বলেছেন সেখানে গিয়ে হাঁসের মাংস খেতে চান ওখানে হাঁসের মাংস ভালো হয় কখনো কখনো বেশি ভোর হয়ে গেলে ওখানে খাবার পাওয়া না গেলে তিনি ওয়েস্টিনে খেতে যান এই যে ওয়েস্টিনে খেতে যান এটাকে নিয়ে নানামুখী বিতর্ক চলেছে একজন উপদেষ্টার বেতন ওয়েস্টিনে খাওয়া এফোর্ড করার মতো কিনা আবার কেউ প্রশ্ন করছেন দু বেলা কি খাওয়া যেতে পারে না আবার প্রশ্ন হচ্ছে দু চার পাড়া বেলা খাওয়া গেলেও আসিফ মাহমুদ্রাদ কি ওয়েস্টিনে খেতে যাওয়া উচিত ইন্টারেস্টিং ডিবেটস এবং খুব ভুল পয়েন্ট তা না যে তরুণরা যে তরুণরা জুলাইয়ে আন্দোলনে নেমেছেন স্বৈরাচার পতনের সামনের সারিতে ছিলেন সাহসিকতা নিয়ে লড়াই করেছেন এবং তারা রাজনীতি করতে চান তিনি তো নির্বাচন করবেন বলেই দিচ্ছেন তার ইমেজের জন্য এটা খুব ভালো কিছু বলে আমার মনে হয় না কিন্তু ওই যে যেটা বললাম ওখানে সম্ভবত তার অনেক ভিডিও আছে সিসিটিভি ফুটেজ আছে শুধু সেটা না যে বাইকের সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছিল সেটা খুব স্পষ্ট ছিল না কিন্তু আমি ধারণা করি খুবই স্পষ্ট কোনো সিসিটিভি ফুটেজ থাকতেও পারে আমি আমার আগের ভিডিওটাতে বলেছিলাম সরকারের উচিত ছিল তদন্ত করা এবং ওই দিন ওখানে ওই ট্র্যাকে কারা কারা গেছেন আরও কোন কোন অ্যাঙ্গেল থেকে সিসিটিভি ফুটেজ পাওয়া যায় সব কিছু চেক করে দেখা এগুলো জানাব জানে আলম অপু যেগুলো দাবি করছেন এগুলো সঠিক কি না কিন্তু বরাবরের মতোই কোনো ব্যবস্থা নেওয়া দূরেই থাকুক সরকার কোনো স্টেটমেন্টও দেয়নি আমি আবারও এই প্রশ্নটা জারি রাখতে চাই ডক্টর ইউনুস কিভাবে বা কেন এই লায়াবিলিটিটা নিচ্ছেন তার সরকারের ভীষণ বদনাম বদনাম হচ্ছে হচ্ছে ভীষণ কিন্তু নিচ্ছেন তিনি তিনি তাদেরকে মনে হয় কোনোভাবেই যেতে দেবেন না তাদের এমনি যাওয়ার সময় হয়ে এসছে এই জিনিসগুলো যদি এ ধরনের এক্সাম্পলারি হিসাবে নিত ভালো হতো হোয়াট এভার ইট ইজ পারসেপশন কিন্তু যেটা তৈরি হয়েছে সেটা পজিটিভ কিছু হয় নাই আমরা জানাব জানে আলমের ভিডিও সম্পর্কে আমি বলেছি যে এটা খুবই ডিসাইসিভ কিছু আমি বলি না এটা নিয়ে নানান সমালোচনা থাকতে পারে সেই প্রশ্নগুলো আমি আমার ফার্স্ট ভিডিওতে তুলেছি এগুলো ভ্যালিড প্রশ্ন কিন্তু যারা আসিফ মাহমুদকেও তার ট্র্যাক রেকর্ডের কারণে তার শুধু এবার যে ঘটেছে তা না একটার পর একটা ঘটনা বিরাট লম্বা ফিরিস্তি আছে সেই ভিডিওতে বলেছেন আপনারাও জানেন একটার পর একটা বিতর্কে একটার পর একটা ফিনান্সিয়াল করাপশনের সাথে সন্ত্রাসের সাথে এক ধরনের মাফিয়াগিরির সাথে তার বা তার বাবা যেভাবে যুক্ত হচ্ছেন সেই জিনিসগুলোর সুষ্ঠু তদন্ত সরকারের দিক থেকে হওয়া উচিত ছিল এবং সরকারের উচিত ছিল তাকে পদচ্যুত করা পদচ্যুত না করে তাকে পদত্যাগ করতে বললেই হতো তিনি যেহেতু নির্বাচন সামনে আসে যার জন্য তার যদি সম্মান রক্ষা করতে হয় সেটা হতো কিন্তু যিনি ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত যদি হয়ে থাকেন তার এপিএসের সময় আমরা কথা বলেছি তার এপিএস যেভাবে দুর্নীতির দায়ে অভিযুক্ত হয়েছেন তার দুর্নীতির সেই দায়ে এপিএসের হ্যাডাম তো মন্ত্রী বা উপদেষ্টা সুতরাং তারও তদন্ত হওয়া দরকার ফৌজদারি অপরাধের জন্য যাই হোক এগুলো কিছুই হয়নি এখন তিনি অবশ্য এমপি হওয়ার খায়েশ আছে তার তিনি ঘোষণা দিয়েছেন আমি কিছুদিন আগেই একটা ভিডিও করেছিলাম এটা শুধু জানাব আসিফ না যারা নাহিদ ইসলাম জেনাব মাহফুজ আলম কেউই নির্বাচন করা নৈতিক নয় বেআইনি বলা যাবে না নৈতিক নয় কারণটা আমার ওই ভিডিওতেই আছে একটু পরে যোগ করবে কিন্তু একটা কথা মনে রাখতে হবে তারা মন্ত্রী হবেন মানে ও নির্বাচন করবেন না এই ধরনের কথা স্বীকার করে একটা অধ্যাদেশ মন্ত্রিসভায় পাশ করেছিলেন তার মানে তারা নীতিগতভাবে একমত হয়েছিলেন এবং এটা হওয়া উচিত আসলে এতদিন ধরে মন্ত্রীগিরি করে যাবতীয় সরকারি সুবিধা ব্যবহার করে নানা রকম প্রকল্প নিয়ে বিশেষ করে যেন আসিফ তো এল মন্ত্রী তিনি তার এলাকায় এবং বিভিন্ন জায়গায় যা যা করেছেন তারপরে সে নির্বাচন করবেন এনসিপিতে যোগ দেবেন না দিয়ে স্বতন্ত্র করবেন কোনো কিছুই হতে পারে এটা অত্যন্ত গর্হিত অন্যায় গর্হিত অন্যায় যেন নাহিদ পারেন না যেন আসিফ পারেন না যেন মাহফুজ পারেন না এই কাজগুলো তাদের করা উচিত না ইল্লিগাল বলা কঠিন হবে কারণ যেহেতু কোনো অধ্যাদেশ জারি হয়ে যায় নাই শেষ পর্যন্ত এটা রাষ্ট্রপতিকে দিয়ে সিগনেচার করানো হয় নাই কিন্তু তারা এই কমিটমেন্ট জাতির কাছে করেছিলেন জাতির উত্তি যে সন্তানরা আছেন তাদের এটা মনে রাখা দরকার এবং এটা একটা নিরপেক্ষ সরকার আমাদের আগে যখন তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল নিরপেক্ষ সেখানে শর্ত ছিল যেন উপদেষ্টা হবেন তারা নির্বাচন করতে পারবেন না যাই হোক আমার পুরনো ভিডিওটা জুড়ে দিচ্ছে ওখানে বিস্তারিত দেখিয়েছে কেন এটা তাদের দিক থেকে অনৈতিক এবং অন্যায় নির্বাচনের আলাপ যেহেতু খুব সামনে চলে আসছে মানে সর্বোচ্চ এটা এপ্রিলেই যাচ্ছে এখন পর্যন্ত মনে হচ্ছে এগিয়ে আসার সম্ভাবনা আছে এবং আমি ধারণা করি প্রধান উপদেষ্টা এবং জানাব তারেক রহমানের বৈঠকের পর এটা ফেব্রুয়ারিতে চলে আসার সম্ভাবনা আছে ফেব্রুয়ারির ফার্স্ট উইক অথবা জানুয়ারির শেষ উইকে নির্বাচন যখন এগিয়ে আসছে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের একটু সুরাহা হওয়া দরকার এটা দিন কথা বলবো ভাবছি কিন্তু খুবই ইনস্ট্যান্ট ইস্যুকে অ্যাড্রেস করতে করতে কথাগুলো বলা হয়ে ওঠেনি সেটা হচ্ছে তিনজন ছাত্র উপদেষ্টা এর মধ্যে দুজন এখন উপদেষ্টা আছেন একজন বেরিয়ে এসছেন যেন মাহফুজ আলম জনাব আসিফ মাহমুদ তারা দুজনই এখন উপদেষ্টা আছেন আরেকজন জনাব নাহিদ ইসলাম পদত্যাগ করে এনসিপির প্রধান হয়েছেন এই তিন ছাত্র উপদেষ্টা কি সামনের যে নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তাতে অংশ নিতে পারবেন কিনা এই উত্তরটা দরকার এবং নৈতিকভাবে তারা যদি নৈতিকতার দিক থেকে চিন্তা করেন তারা যদি নৈতিক মানুষ হন তাদের কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত এবং এটার খানিকটা খানিকটা আইনি দিকও আছে আমি সেই জায়গায় আসবো কেন এই তুললাম এবং কেন আমি এটাকে নৈতিক এবং আইনি দিকের কথা বললাম সেই জায়গায় আসি আমাদের মনে থাকার কথা এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে তারা নভেম্বর মাসে এটা সম্ভবত এটা নভেম্বর মাসে তারা একটা অধ্যাদেশ জারি করতে চেয়েছিলেন কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটা তৈরি হয়েছে এটা আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ওয়ান ও সিক্সকে রেফারেন্স নিয়ে আমাদের আপিল বিভাগ সেই সময়কার আপিল বিভাগ শেখ হাসিনার আপিল বিভাগ তারা এই সরকারটাকে গঠিত হতে পারে বা বৈধতা এই সরকার বৈধ এরকম একটা মতামত দিয়েছে এটা আপিল বিভাগের একটা মতামত দেওয়ার এখতিয়ার যেটার ভিত্তিতে রাষ্ট্রপতি এই সরকারটা তৈরি করেছেন গেল কিন্তু এই যে সরকারটা অপারেট করছে এই অপারেট করার একটা আইনি ভিত্তিও লাগবে সেজন্যই আসলে তখন এই অধ্যাদেশটা জারি করা হয়েছিল যেমন ধরুন বেসিকটা এরকম যে প্রধান উপদেষ্টা যে প্রধান মন্ত্রীর মতো কিসের ভিত্তিতে আমরা বলবো অন্য উপদেষ্টারা যে মন্ত্রীর মতো কিসের ভিত্তিতে বলবো প্রধান উপদেষ্টার কি কি ক্ষমতা আছে উপদেষ্টা কারা হতে পারবে কতজন নেওয়া যেতে পারে এই যাবতীয় ইস্যুগুলো কারণ কনস্টিটিউশন প্রধানমন্ত্রীর কথা বলছে কনস্টিটিউশন মন্ত্রীদের কথা বলছে সেই মন্ত্রী কারা হবেন কিভাবে তৈরি হবেন কীভাবে তাদেরকে সিলেক্ট করতে হবে সেগুলো সব মন্ত্রীকে নিয়ে বলা আছে কিন্তু কোনো একটা বিষয় থাকতে হবে কোনো একটা আইন থাকতে হবে যেটা বলবে আসলে এর আই ইকুই ভ্যালেন্ট টু দ্যাট এটাই সেই অধ্যাদেশটা এখন তার আইন তৈরি করা সম্ভব না কারণ পার্লামেন্ট নেই ফলে একটা অধ্যাদেশ জারি করার জন্য সম্পূর্ণ অধ্যাদেশ তৈরি হয়ে গিয়েছিল এবং সবচেয়ে জরুরি কথা এই কথাটা মনে রাখুন সবাই আমরা ওই তিন ছাত্র উপদেষ্টার আলোচনা যখন আসব সেখানে আসব। এটা উপদেষ্টা পরিষদে পাশও হয়েছিল কিন্তু এটা গ্যাজেট নোটিফিকেশন হয়নি অর্থাৎ এটা শেষ পর্যন্ত অধ্যাদেশ হওয়ার জন্য রাষ্ট্রপতির সিগনেচার লাগবে এবং সেটা গেজেট করে দিতে হবে আমি সোফার জদুর দেখেছি এটা হয়নি এখন প্রশ্ন আমি এটাও করি এইটা কেন এখন অধ্যাদেশ হয়নি এবং সেটা যদি না হয়ে থাকে আমি তো টেকনিক্যালি দেখছি এই সরকারের বেশ কিছু জিনিস আদালতে চ্যালেঞ্জ করা যায় ধরুন একজন উপদেষ্টা যিনি মন্ত্রীর যে যে সুযোগ সুবিধা ভোগ করছেন সেই সুযোগ সুবিধা কেন উনি ভোগ করছেন এটা কিন্তু কেস করা যায় কারণ খুব স্বাভাবিকভাবেই এই যে উপদেষ্টা পরিষদ তৈরি হলো তিনি যে মন্ত্রীর সুযোগ সুবিধা পাবেন এটা কোথাও না কোথাও লেখা থাকতে হবে কোনো না কোনো আইনে আগে আমাদের ত্রয়োদশ সংশোধনে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন সেগুলো ছিল কিন্তু এখন তো নেই তাহলে এই জিনিসটা হয়নি কেন আমি খুব অবাক হই এবং এই দৃষ্টিকোণ থেকে এই সরকারের বেশ কিছু জিনিস এ সরকার বৈধ কেউ কেউ এটাকে অবৈধ সরকার বলেন এটা বৈধ সরকার কারণ এরকম একটা সরকার তৈরি হতে পারে বলে আপিল বিভাগের মতামত আছে ডিবেইট আছে মতামত তো রায় না তাই এটা বৈধ হবে না আমি ডিবেটে ঢুকছি না আমি বৈধ ধরে নিচ্ছি কিন্তু এই সরকারের বহু বহু জিনিস আছে যেগুলো লিগালি চ্যালেঞ্জ হতে পারে শুধু তাই না জরুরি অবস্থা এখানেও এটা আছে জরুরি অবস্থা জারি আমরা দেখেছি কেউ কেউ একসময় রাষ্ট্রপতির হাতে জরুরি অবস্থা আছে চুপ জরুরি অবস্থা জারি করে দেবেন জামান আছে এই দুজন হলো ইন্ডিয়ার লোক হাসিনার লোক তারা করে দেবে এসব ফালতু কথাবার্তা অনেককে বলতে শুনেছি তখন এটা নিয়ে ভিডিও করে আমি কনস্টিটিউশন ধরে দেখিয়েছিলাম আসলে জরুরি অবস্থা আদতে প্রাইম মিনিস্টারের হাতে কারণ প্রাইম মিনিস্টারের প্রতি ছাড়া কোনোক্ষণই জরুরি ব্যবস্থা জারি করা যাবে না আর এই যে অধ্যাদেশ আছে সেখানে ওই জিনিসটা ক্লারিফাই করা আছে ওখানে প্রাইম মিনিস্টারের জায়গায় প্রধান উপদেষ্টার প্রতি স্বাক্ষর লাগবে এরকম সব বিস্তারিত মন্ত্র মানে উপদেষ্টা কারা হবে উপদেষ্টার যে যোগ্যতা ধরুন মন্ত্রী হওয়ার যা যা যোগ্যতা সেটাই যদি থাকতে হয় সেটাও লিখিত থাকতে হবে এবং আমি এই একটা অংশ আপনাদের দেখিয়েছিলাম যেন খলিলের ক্ষেত্রে তিনি যে উপদেষ্টা হয়েছেন আমি দেখিয়েছি যে এই অধ্যাদেশে ঠিক আমাদের কনস্টিটিউশনে যা আছে আমাদের কনস্টিটিউশনে আছে হলো মন্ত্রী সংসদ সদস্যদের মধ্যে থেকে হতে পারে হতে হবে এবং সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা তার লাগবে এর মধ্যে দ্বৈত নাগরিকত্ব মানে একক তো প্রশ্নই আসে না দ্বৈত নাগরিকত্ব থাকলেও তিনি সংসদ সদস্য হতে পারেন না টেন পারসেন্ট টেকনোক্র্যাট মন্ত্রী নেওয়া যায় সেই ক্ষেত্রেও তাদের সংসদ সদস্য না হলেও চলবে কিন্তু সংসদ সদস্য হওয়ার যা যা যোগ্যতা দরকার সেগুলো তার থাকতে হবে তার মানে হচ্ছে এই কোনোভাবেই আমি আবারও বলছি কোনোভাবেই বাংলাদেশের হিসাবে কোনো মন্ত্রী দ্বৈত নাগরিকত্ব নিয়ে হতে পারবেন না ইনফ্যাক্ট উপদেষ্টাদের ক্ষেত্রেও ঠিক এই কথাটাই অধ্যাদেশে লেখা ছিল কেউ কেউ বলবেন এটা অধ্যাদেশ হয়নি এটা পাস হয়েছে এবার যে জায়গাটায় আসছিলাম অনেক কিছু আছে তাদের দায় মুক্তি দেওয়া আছে তারা যেহেতু কাজ করছেন যদি এসব প্রশ্ন আছে প্রশ্ন হচ্ছে অধ্যাদেশ কিন্তু দিনের শেষে পরবর্তী সংসদে এটাকে আইনে পরিণত করতে হবে না হলে অধ্যাদেশ আসলে এফেক্টিভ থাকবে না এটা খুবই জরুরি ব্যাপার সো অধ্যাদেশ দিয়ে ফর দ্য টাইম বিং নেক্সট পার্লামেন্টের আগ পর্যন্ত কাজ চলবে এবং কোনো লিগাল চ্যালেঞ্জ হলে সেটাকে সে ডিফেন্ড করতে পারবে ফেস করতে পারবে কিন্তু সেটা পরবর্তীতেও আইনে পরিবর্তিত হওয়ার প্রশ্ন আছে সুতরাং এই ব্যাপারগুলো অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে ভবিষ্যৎ সরকারের সাথে মানে বর্তমানে যারা আছেন তাদের ইন্টারাকশান কেমন হবে তাদের মিথস্ক্রিয়া কেমন হবে সেগুলো আচ্ছা এবার যে জায়গাটায় আসছি এখানে একটা হেডিং আমি বিসি বাংলায় দেখছি উপদেষ্টা হতে পারবেন না যারা এখানে মানে মোটামুটি আমাদের মন্ত্রীদের যা যা নিয়ম সেটাই আছে পাশাপাশি উপদেষ্টার পদে বসতে হলে ব্যক্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জনপ্রতিনিধি নির্বাচনে প্রার্থী হবেন না মর্মে সম্মতি দিতে হবে আমি আবারও পড়ছি পাশাপাশি উপদেষ্টার পদে বসতে হলে ব্যক্তিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠানে জনপ্রতিনি নির্বাচনে প্রার্থী হবেন না মর্মে সম্মতি দিতে হবে তার মানে যখন নভেম্বর মাসে এই অধ্যাদেশ জারি হয় যেটা মাহফুজুল মাহফুজুল আলম মাহফুজ আলম জনাব আসিফ মাহমুদ জনাব নাহিদ ইসলাম এই তিনজন সেই উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন এবং তারা সহ উপদেষ্টা পরিষদ এই যে অধ্যাদেশ এটা তারা পাস করেছেন তারপর তারা নীতিগতভাবে এটা সমর্থন করেছেন এটা এখনো যেহেতু আইন হয়নি মানে অধ্যাদেশ হয়নি জারি হয়নি আমি নিশ্চিত আমি খুঁজে দেখলাম এটার আসলে কোনো রকম কোনো গেজেট নোটিফিকেশান আমি দেখিনি একটা অবিশ্বাস্য ব্যাপার এই প্রশ্নগুলোর জবাব সরকারকে দিতে হবে তো যাই হোক হয়নি যেহেতু কেউ বলবেন যে এটা এখনো অধ্যাদেশ নয় সেটার আইনি বাধ্যবাধকতা নেই কিন্তু কিন্তু যারা বসে একটা ক্যাবিনেটে বসে ডিসাইড করেছেন সম্মতি দিয়েছেন ক্যাবিনেটের সিদ্ধান্তে কেউ যদি মানে ডিবেইটও করে বিরোধিতাও করে দিনের শেষে যখন এটা সর্বসম্মত সিদ্ধান্ত হয় সেটা প্রত্যেককে অন করতে হয় তার মানে তিন ছাত্র উপদেষ্টাও আসলে অ্যাগ্রি করেছেন তারা কখনো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বা লোকাল গভর্নমেন্ট ইলেকশানে অন্তত এই দফায় যেগুলো হবে সেগুলোতে তারা পার্টিসিপেট করবেন না এখন পরিস্থিতিটা একটু দেখা যাক জনাব নাহিদ ইসলাম অলরেডি এনসিপির নেতা হয়েছেন তিনি কি নির্বাচন করবেন না তিনি তো অলরেডি রাজনীতিবিদ টেকনিক্যালি বলা যায় বাকি দুজন সরকারে আছেন তারা হয়তো করবেন না তারা দলে আসবেন না কিন্তু অন্তত একজন জনাব আসিফ মোহাম্মুদকে তার এলাকায় প্রচুর জনসংযোগ করার মতো পরিস্থিতি দেখা যাচ্ছে তিনি লাট বহন নিয়ে যান সরকারি নানান সুবিধা বেনিফিট তিনি সেখানে দেন তার এলাকার উন্নয়নের জন্য যেহেতু তিনি এল মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আছেন এসব নানান আলোচনা আছে হোয়াট এভার তিনিও কি নির্বাচনে অংশগ্রহণ করবেন না তিনি কি এনসিপিতে যাবেন না বা অন্য কোথাও যারা মাহফুজ আলম এবং জনাব আসিফ মাহমুদও একই ক্যাটাগরিতে পড়েন ওই যে বলছিলাম এটা নৈতিক এটা অনৈতিক হবে তারা যদি তারা যদি নির্বাচনে পার্টিসিপেট করেন এবং আবারও বলছি তারা এটা অ্যাগ্রি করেছিলেন এটা একটা লিগাল এটা একটা লিগাল ব্যাকগ্রাউন্ড তৈরি হয় অধ্যাদেশ মানে এটা একটা আইনি বাধ্যবাধকতার জন্য তারা অ্যাগ্রি করেছিলেন সো এটা এক ধরনের নৈতিক শুধু না আইনি বাধ্যবাধকতাও আছে যেটা বলতে পারেন আমি তো কোনো নিয়ম ভাঙছি না কোথায় লেখা আছে এসব বলতে পারেন কিন্তু আমি দেখিয়ে দিলাম আমাদের এই আলাপটাও মনে হয় মাঠে থাকা জরুরি হবে তারা তো এমনি এমনি এটা করে ফেলেননি তারা এটা করেছিলেন এটার ব্যাপারে তাদের ব্যাখ্যা দিতে হবে আরেকটা জিনিস আমি একটু সরকারের দিক থেকেও ব্যাখ্যা চাইব সেটা হলো এই অধ্যাদেশ জারি হলো না কেন এই অধ্যাদেশের অবর্তমানে বহু কিছু নিয়ে বহু কিছু নিয়ে প্রশ্ন তোলা যায় বহু কিছু নিয়ে প্রশ্ন তোলা যায় এই যে উপদেষ্টারা বসে মন্ত্রিত্ব করছেন তাদের আদেশ শোনা যাচ্ছে আদেশ প্রতিপালিত হচ্ছে তাদের বেনিফিট হচ্ছে বা তারা আরও অনেক নিয়োগের ক্ষেত্রে সাইন করছেন প্রত্যেকটা প্রশ্নবিদ্ধ করা যায় কারণ কারণ আমাদের সংবিধানে আইনে কোথাও উপদেষ্টা বলে কিছু নাই প্রধান উপদেষ্টা বলে কিছু নাই এগুলোর এই লিগাল ব্যাকগ্রাউন্ড ছাড়াই সরকার দশ মাস পার করে দিয়েছে এটাও সরকারের কোন ধরনের কুটকৌশল আমি নিশ্চিত নই অধ্যাদেশ কি পরবর্তীতে জারি করতে চান তারা শেষের দিকে গিয়ে তখন কি এই ছাত্ররা মানে উপদেষ্টারা নির্বাচন করতে পারবেন না এরকম সম্মতি দিতে হবে এটা তুলে দেবেন আমরা খেয়াল রাখবো এগুলোর অলরেডি ডকুমেন্ট আছে এই জন্য কথা বলে রাখা দরকার বলে মনে করছি একটা অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার না কিন্তু এটা একটা নিউট্রাল সরকার হওয়ার কথা ছিল এর কোনো স্টেক থাকার কথা ছিল এর কেউ নির্বাচন নির্বাচন করা মানে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করা আবার কোনোভাবেই সেটা উচিত হয়নি উচিত হয় না এটা অনৈতিক এবং এই রকম একটা কাজ এই সরকারের করা উচিত না এবং অধ্যাদেশ যদি জারি করা হয় তার মধ্যে এই অপশানটা থাকা উচিত হবে কারণ তিন ছাত্র উপদেশটাই জেনে শুনে বুঝে এই সরকারে গেছেন এবং জেনে শুনে বুঝে এই অধ্যাদেশ পাশ করেছেন